হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে তোমাদের আমি একটা নীতি শিক্ষার গল্প বলবো। গল্পের নাম একটি পিঁপড়ে আর একটি পাখির গল্প। একদিন একটি পিঁপড়ে জঙ্গলের মধ্যে একটি নদীর ধারে এসে জল খাচ্ছিল। জল খেতে খেতে হঠাৎ পা পিছলে সে জলেতে পড়ে যায়। পিঁপড়েটি বাঁচার জন্য চেষ্টা করছিল, কিন্তু সে কিছুতেই তীরে উঠতে পারছিল না। একটি পাখি গাছের ওপর থেকে সব দেখছিল। পাখিটি তখন তার ঠোঁট দিয়ে একটা পাতা ছিঁড়ে পিঁপড়ের সামনে ফেলে দিল। পিঁপড়েটি পাতার ওপর আস্তে আস্তে উঠে তীরে পৌঁছে যায়। কিছুদিন পর সেই জঙ্গলে এক শিকারী এক বড় বন্দুক নিয়ে এসে সেই পাখিটিকে মারতে যাচ্ছিল। পিঁপড়েটি কাছেই ছিল। সে দেখতে পেয়ে দৌড়ে গিয়ে সেই শিকারীর পায়ে খুব জোরে একটা কামড় দিয়ে দেয়। শিকারী ব্যথায় চমকে ওঠে এবং তার গুলিটা মিস হয়ে যায়। সেই আওয়াজ শুনে পাখিটি সঙ্গে সঙ্গে সেখান থেকে উড়ে পালিয়ে যায়। তারপর পিঁপড়েও সেই স্থান ত্যাগ করে। এরপর শিকারী সেই কামড়ের ফলে আহ আহ করতে করতে জঙ্গল ত্যাগ করে। এই গল্পটা থেকে আমরা একটাই নীতি শিক্ষা পাই, বিপদে অন্যকে সাহায্য করলে একদিন সেই সাহায্য আমাদের কাজে আসবে। তোমাদের কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে কমেন্ট করে আমায় জানাতে ভুলো না যেন। আর আমাদের চ্যানেল যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.